আজ আমরা তিনটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমলগুলো একজন মানুষকে মায়ের গর্ব থেকে একটা শিশু যখন ভবিষ্ঠ হয় নবজাতক শিশুর যখন জন্ম হয় এই শিশু যেরকম নিষ্পাপ তার যেরকম কোনো আমলে খারাপ বলতে কিচ্ছু নাই পুরো প্রোফাইল ক্লিন পরিষ্কার এই তিনটি আমল যেগুলোর কথা শেয়ার করতে চাই নবী আলি সুলামী হাদিসের আলোকে এই আমলগুলোর মাধ্যমে আমাদের বদামলগুলো সবগুলো মাফ হয়ে নবজাতক শিশুর যেরকম প্রোফাইলে কোনো গুনাহ নাই অপরাধ নাই এরকম অপরাধ মুক্ত শিশুর মতো নিষ্পাপ হয়ে যাব অহিংসা আমলগুলোর কথা বলবো মোহতারাম হাজারিন শিশুর মতো নিষ্পাপ হওয়ার মতো আমলগুলোর ভিতরে সর্বপ্রথম আমল যে আমলের মাধ্যমে আপনি নবজাতক শিশুর মতো নিষ্পাপ হতে পারবেন সে আমলটি হলো বিশেষ যে শর্ত সারায় আল্লাহ তালা হজের ব্যাপারে দিয়েছেন সে সকল শর্তগুলোকে পূরণ করে আপনি যদি হজ করতে পারেন তাহলে সহি মুসলিমের হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহ আপনাকে দান করবেন সাল্লাম বলেছেন যদি কেউ বাইতুল্লাহর হজ করে এবং বাইতুল্লাহর হজ করে হজ করতে গিয়ে কোনো প্রকার নারী গুনাহ করে না স্ত্রী সবাস করে না যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধে জড়ায় না নিজেকে হেফাজত করে কন্ট্রোল করে এবং অন্য কোনো পাপ অপরাধ করে না হজের পুরো সময় জুড়ে পুরো সফর জুড়ে পুরো মৌসুম জুড়ে হজের এই সময় হজ করতে গেছে যৌনতা সংশ্লিষ্ট অপরাধ করে নাই স্ত্রী সবাস করে নাই সেকচুয়াল যে গুনাহ আছে সেগুলো থেকে বেঁচে থেকেছে নিজেকে নিয়ন্ত্রণ করেছে এবং যেই কোনো অপরাধ এবং পাপাচার যেটা হজ করা অবস্থা বিশেষভাবে নিষিদ্ধ অন্য সময় তো নিষিদ্ধ আছেই হজের সময় বিশেষভাবে নিষিদ্ধ এরকম কোনো গুণা থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে এইভাবে যদি কেউ হজ করতে পারে তাহলে সেই হাজি সাহেব হজ করে যখন ফিরে আসবে তখন সে দুনিয়াতে তার দেশে তার মাটিতে যখন সে ফিরে আসবে মক্কা থেকে তখন সে একটা নবজাতক শিশু মায়ের গর্ব থেকে দুনিয়াতে যেরকম আসে ওইরকম নিষ্পাপ হয়ে সে বাড়িতে ফিরে যাবে আল্লাহ রব্বুল আলমিন সেরকম সেরকম ফজিলতপূর্ণ একটা হজ আমাদের সবাইকে করার তৌফিক দান করুন ভাইরা আমার হজের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হয় আল্লাহ তোমার ঘর না দেখায় আমাদের কাউকে নিও না বারবার নিও আল্লাহ দোয়া করবেন তো ইনশাআল্লাহ এবং টাকা পয়সা জমাইতে শুরু করেন অল্প অল্প করে আপনার দশ বিশ পঞ্চাশ টাকা করে জমানোর সুযোগ আছে তো ওইটাই জমান আল্লাহ তালে একদিন তাওফিক দিবেন বহু মানুষ আছে পয়সাওয়াল্লা কিন্তু হজের তাওফিক হয় নাই অনেক মানুষ আছে পয়সা কম কিন্তু আল্লাহ হজের তাওফিক দিয়েছেন এই জন্য তাওফিক চাইতে হবে এবং হজ করলেই হবে না শুধু ওজে যে হজের মধ্যে নিজের চোখের হেফাজত করতে হবে জেনা থেকে বেঁচে থাকতে হবে যৌনতা সংশ্লিষ্ট অপরাধ থেকে বেঁচে থাকতে হবে বিশেষ করে এবং আয়াতে যেটি বোঝানো হয়েছে যে যদি কেউ স্বামী স্ত্রী সহকারে যায় তাহলে নির্দিষ্ট যে সময়ে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা নিষিদ্ধ সেখান থেকে বেঁচে থাকতে হবে এক কথায় রফাজ থেকে বেঁচে থাকবে এবং যে কোনো গুনাহ থেকে বেঁচে থাকবে ফুসুক এবং ফাসিকি কাজ থেকে বেঁচে থাকবে এইভাবে যদি হজ করতে পারে কেউ তাহলে তার জন্য ফজিলত রয়েছে আবার কোরআনে আল্লাহ তালা আরও একটা কথা বলেছেন যে ব্যক্তি হজ করবে ফালা রফাস জিদালা জিদা হজ সে হজে গিয়ে রফাস ফুসুক তো করবেই না যৌনতা বিষয়ক গুনাহ তো করবেই না অন্য গুনাও করবে না আর ঝগড়াঝাটি করবে না এগুলো থেকে বেঁচে থাকতে হবে তো এরকম হজ করে আসা এটা খুব সহজ কাজ না অনেক কাজী সাহেবরা আছেন যে প্রথমটা থেকে বাঁচতে পারলেও দ্বিতীয়টা থেকে বাঁচেন না বাঁচতে পারেন না কারণ ওখানে গিয়ে বসে বসে টেলিভিশনে নাটক চায় সিনেমা চায় টকশন নামে নানান হারাম জিনিস চোখে পড়ে বাস এই হাজির সাহেব এ ফজিলত পাবে না অনেক কাজী সাহেব হস করতে গিয়া ঝগড়া জাটি তর্ক বিতর্ক গন্ডগোল ফাসাদ এটা সেটা বিষয় লেগে যায় তারও এটা নসিব হওয়ার সম্ভাবনা কম অতএব প্রথম আমল হলো এমন হজ যেই হজে রফাস নাই ফুসুক নাই যৌনতা বিষয়ক অপরাধ নাই গুনাহ নাই অন্য কোন গুনাহ নাই এরকম গুনাহ মুক্ত রফাস মুক্ত ফাসিকি মুক্ত হজ যদি কেউ করে ফিরে আসতে পারে এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ শিশুর মতো করে দিবেন তার গুনাহগুলো মাফ করে একেবারে মায়ের পেট থেকে যে শিশু ভূমিষ্ঠ হয়েছে তার মতো নিষ্পাপ আল্লাহ তালা করে দিবেন অতএব আমরা এ হজ যেন আল্লাহ তালা আমাদেরকে করার তৌফিক দেয় যারা করেছি বারবার যেন আল্লাহ তৌফিক দেন এবং এইভাবে হজ্জ মাবরুর যে হজ সম্পর্কে নবীজি সাল্লাহাম বলেছেন আল্লাহ হজ্জুল মাবরুর লাইসালাহুল জেজা ইল্লাল জান্না মাবরুর হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু হতে পারে আল্লাহ আমাদের সবাইকে সেরকম মাবরুর হজ করার তৌফিক দান করুন নাম্বার দুই সহি মুসলিমের বর্ণনায় আমরা দ্বিতীয় আমলের কথা জানি যে আমলের মাধ্যমে আল্লাহব্বুল আলমিন আমাদেরকে একেবারে নবজাতক শিশুর মতো ভূমিষ্ঠ হওয়া সদ্য ভূমিষ্ট হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন সে আমলটি সম্পর্কে নবী করিম সাল্লাহ বলেছেন মান্তওয়া আকামা আমার আল্লাহ যে ব্যক্তি অজু করবে সেভাবে যেমন অজু করার নির্দেশ আল্লাহ করেছেন যেভাবে আল্লাহ উজু করতে নির্দেশ করেছেন সেইভাবে উজু করবে উল্টাপাল্টা নিয়মে না মনমত না সুন্নার খেলাফ না বরং আল্লাহর নির্দেশিত পদ্ধতি অনুযায়ী সঠিকভাবে যে উজু করবে ফাকামা ওয়াসাল্লা এরপর দাঁড়াবে দাঁড়িয়ে সাল্লাহ তাদাই করবে নামাজ পড়বে ফাহামিদ আল্লাহ ওয়াসনা আলী এরপরে আল্লাহর প্রশংসা করেছে আল্লাহর স্তুতি গুণগান করেছে আল্লাহ অনেক নামত দিয়েছে সেগুলো স্বীকৃতি সে দিয়েছে অমর্যাদা বিল্লাদি হু আল্লাহ আহল আর আল্লাহর মর্যাদা বর্ণনা করেছে যেমনটি উপযুক্ত আল্লাহ আল্লাহর শানের স্বীকৃতি সে দিয়েছে অফর লাগালো এবং এরপর তার অন্তরটাকে মুক্ত করেছে শুধু আল্লাহকে অন্তরে স্থান দিয়ে দুনিয়া দুনিয়ার মোহ লোভ লালসা পাপের প্রতি আকর্ষণ এগুলো থেকে অন্তরকে পরিচ্ছন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে স্থান দিয়ে সতত আল্লাহর শরণকে অন্তরে স্থান দিয়েছে আল্লাহর আনুগত্যকে অন্তরে বসিয়ে নিয়েছে সালাতের পর আল্লাহর প্রশংসা করে এইভাবে যদি কেউ আল্লাহ রব আলিনের কাছে সারেন্ডার করে অন্তরে আল্লাহকে স্মরণ করে কারণ আকিমি সলাত আলি জিক্রি আল্লাহ বলেছেন সালাত কায়েম করো আমার জিকির জন্য এভাবে যদি কেউ করে তাহলে জিকি অজুটা করবে যথাযথভাবে যেমন আল্লাহ নির্দেশ করেছেন এরপরে দাঁড়িয়ে সলাত আদায় করবে সুন্দরভাবে তারপর আল্লাহর প্রশংসা গণকীর্তন আল্লাহর মর্যাদার বর্ণনা এরপর নিজের অন্তরটাকে আল্লাহর জন্য খালি করে আল্লাহর স্মরণ অন্তরে এনে যে ব্যক্তি মাসগুল হবে জিকিরে করিম সাল্লাম বলেছেন ব্যক্তির এই কাজ করার পর তাকে আল্লাহ আলামিন রাবুল হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমাদের তো আজকাল ওজুরও ঠিক ঠিকানা নাই নামাজেরও ঠিক ঠিকানা নাই কোন রকম নামাজটা যদি পড়তে পারি সালামটা ফিরানোর শেষ মোবাইলের মোনাজাত শুরু ঠিক না বে ঠিক সালাম ফিরানোর শেষ দুনিয়ার নানা ধান্দার ভিতরে চলে যায়। অথচ নামাজের পরে দোয়া জিকির আছে আল্লাহর জিকির আসে হয় পড়তে হয় দোয়াগুলো পড়তে হয় স্মরণের জন্য কারণ নামাজের উদ্দেশ্যই হলো আল্লাহর স্মরণ আর আমাদের নামাজের মধ্যে আল্লাহ ছাড়া আর সবকিছু স্মরণ হয় ঠিক না ভাই ঠিক অতএব নামাজটাকে সুন্দর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ইহা আপনি লক্ষ্য রাখবেন অজুর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে ওযু করে খেয়াল করেন তাহলে ওযুর মধ্যে বোঝা গেছে কি আছে ভেজাল ওযু খুব একটা আলোচনা হয় না আমরা নামাজ নিয়ে অনেক কথা কম বেশি শুনি কিন্তু ওযু কথা শুনি না যে ওযুর মধ্যে আবার ভেজাল কি আমরা মনে করি হাত দিলাম মুখ দিলাম কুলি কুলাম নাকে পানি দিলাম মাথা মাসে করলাম পা দিলাম ওযু হয়ে গেল ঠিক আছে তো এখানে আবার ঝামেলার জায়গাটা কোথায় ইউটিউবে আমাদের একটা ভিডিও আছে বেশ চল্লিশ পঞ্চাশ মিনিটের অজুতে যে ভুলগুলো হয়তো আপনিও করেন ওইটা শুনে নিতে পারেন আমরা ওইটা ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোথাও আলোচনা করব। শুধুমাত্র মোটা দাগে একটা কথা বলে রাখি নবী করিম সাল্লাহাম আমাদেরকে অজুর যত ফজিলত শুনাইছেন অজুর যত কি শুনাইছেন ফজিলত যে অজুল লাভ মর্যাদা শুনাইছেন তার সবগুলো হাদিসেই আমরা একটা শব্দ দেখি সেটা হলো ইসবাগুল বধু নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আসবেগুল বধু আয় আকমিলু তোমরা অজুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো ঠিকঠাকভাবে ভাবে করো অজুর ইসবাগ করতে বলা হয়েছে অর্থাৎ অজুকে ভালোভাবে করতে বলা হয়েছে এখন আমি যদি অজু আবার ভালোভাবে ছাড়া মন্দভাবে কিভাবে করে এটা যদি বিবরণ দিতে যাই লম্বার সময় চলে যাবে আমি যদি একটা ছোট্ট উপমা দেই অজুতে যে পরিমাণ পানি অপচয় আমরা টেপে যখন উজু করি যে পরিমাণ পানি অপচয় করি শুধু এটার হিসাব দিলেই কে আমাদের ময়দান যদি এটা হিসাব দেওয়া লাগে তাহলে আর কিছু লাগবে না ধরা খাওয়ার জন্য টেপ ছেড়ে যে পরিমাণ পানি ব্যবহার করেন উজুতে বড় একটা বালতি রেখে ধরে দেখেন তো কি পরিমাণ পানি হয় বিশাল এক বালতি দেখা যাবে চলে গেছে একবার উজু করতে গিয়ে এই গত উমরার সফরে মদিনাতে একটা মিউজিয়ামে যাওয়ার সুযোগ আমার হয়েছে সেখানে নবী করিম সাল্লাম যে পাত্রে উজু করতেন যে পাত্র দিয়ে গোসল করতেন ওই রকম পাত্র হুব ওই পাত্র না ওই পাত্রটা সে যুগের সে পাত্রের সাইজ কি ছিল ওইটা জাদুঘরে রাখা আছে আমি মোবাইলের ছবিও তুলে নিয়ে আসছি এবং দেখে আমি চিন্তা করলাম সোহান আল্লাহ এরকম একটা পাত্র দিয়ে যদি আজকাল আমাদের কাউকে ওযু করতে দেয়া হয় বলবে আমার সাথে কি ইয়ারকি করতেছেন এটা দিয়ে কেমনে ওযু করব অথচ এতটুকু পানি দিয়ে তার উজু হয়ে যেত محترم حاضرین ওযুর ভুল নিয়ে আমরা ভিন্ন একদিন আলোচনা করব কিন্তু এই ভাষ্য খেয়াল করেন মান কামা আমারা আল্লাহ কামা আমাল আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যে ওযু করে তাহলে উজুতে অনেক উল্টাপাল্টা আমাদের হয় অজুতে মেসওয়াক করতে হয় অজুর একটা গুরুত্বপূর্ণ আমল হলো অজুতে কি করতে হয় মেসওয়াক করতে হয় এটা অজুর একটা গুরুত্বপূর্ণ সুন্না যাদের পকেটে মেসওয়াক আছে একটু বাইর করে দেখান তো দেখি বাইর করেন দেখি যারা মুসলমান মায়ের ভূত বাপের ভূত আছেন মাসা এক বাপের ভুত পাওয়া গেছে হ্যাঁ আর বাকি সবকে মায়ের ভূত নাকি কিরে ভাই মাসা আল্লাহ আরেকজন পাওয়া গেছে আর আছেন রে ভাই মেসওয়াক না কলম এটা মেসোয়াক নেই ঠিক আছে আর একজন আছে আরো একজন আছে খুব অল্প কয়েকজন মানুষ আছেন বাকিদের কি অবস্থা আপনারা উজু করেন না করেন করেননি না বিনা ওযুতে নামাজ পড়েন তাহলে মেসওয়াক নাই কেন মুসলমানের পকেটে মেসওয়াক থাকতে হবে কি হবে না বাহিরা আমার আমার বাসায় সবসময় মেসওয়াক ফ্রিজে রাখা থাকে বাচ্চাদের জন্য যে কোনো অবস্থাতে মেসওয়াক যাতে মিস না হয় সব সময় রাব্বুল আলামিন সুন্দরভাবে তাহলে মেসোয়াক কোনো থাকতে হবে কেন ওযু করতে হবে আল্লাহ তাহলে আমাদেরকে সুন্দরভাবে উজু করার তফিক দান করুন তাহলে দ্বিতীয় যে আমলটা আল্লাহ রব্বুল আলমিন যে আমলের বিনিময় আমাদেরকে ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন সমস্ত গুনা মাফ করে সে আমলটা হলো উত্তম রূপে উজু হবে এরপর দাঁড়িয়ে নামাজ হবে আল্লাহর প্রশংসা গুণ হবে আল্লাহর মর্যাদার বর্ণনা হবে স্বীকারোক্তি দেওয়া হবে এরপর আল্লাহর জন্য অন্তরটাকে ফারেক করবেন অন্তরে দুনিয়া সব বের করে দিয়ে শুধু আল্লাহর স্মরণ আল্লাহর জিকির অন্তরে রাখবেন ভাইরা আমার আজকে স্মার্টফোন এই মোবাইল ফোন আমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দিয়েছে আমাদের এখন আল্লাহর কথা মনে আসে না আল্লাহর কথা জিকির করার স্মরণ করার টাইমও নাই কারণ অবসর সময়গুলো সব মোবাইলে নিয়ে গেছে এমনকি টয়লেটে ঢুকে বসে থাকি তখন আল্লাহর জিকিরও মুখে করা যায় না করে ফেলছে মোবাইল দিয়া ঠিক না ভাই ঠিক তাহলে উত্তম রূপে অজু এটা অনেক ফজিলতপূর্ণ আমল এরপর এভাবে

হাহুতাস অস্থির গালমন্দ, ভাঙচুর এসব না করে বিপদে পড়েছে সে এরপরে কি করে ফাহামিদানি সে আমার প্রশংসা করে আলা এবং তাকে যে পরীক্ষার মধ্যে ফেলেছি তাকে যে কষ্ট দিয়েছি তাকে যে পরীক্ষা নিচ্ছি আমি কষ্ট দিয়ে জন্য সে সবর করে সবর করে হাহুতাস তো করেই না বরং উল্টা আল্লাহর প্রশংসা করে যে আল্লাহ সুখে রাখলে যেরকম আপনি আমি খুশি আপনার শকর আদায় করলাম আপনি আমাকে দুঃখে ফেলেছেন এখনো আমি আপনার শকর আদায় করি আলহামদুলিল্লাহ বললাম এইরকম যদি কোনো ইমানদার স্ট্রং মজবুত ঈমানওয়ালা হিম্মতওয়ালা ঈমানদার যদি করতে পারে বলতে পারে ফাইন্য হোয়া কোমো মেন মাত জাহি র্যালি অবস্থান যদি কেউ নিতে পারে যে বিপদে সে ভেঙে পড়ে না বরং আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে যে আমার আল্লাহ যে হালে রেখেছেন আমি সে হালের উপরে খুশি আলহামদুলিল্লাহ বলে মেনে নেয় এই কাজটা করতে পারলে এই লোকটা যখন উঠে তখন আল্লাহ রব আলমিন তার সবরের বিনিময়ে তাকে সদ্যভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দেন বিপদ আপদ আমাদের জীবনে আসে নাকি আসে না সবার জীবনে কম বেশি কিন্তু কয়জন আছেন বলেন তো একটা বিপদ আসার পরে হাসি মুখে আল্লাহ শুকর আদায় করছেন কাজটা কিন্তু খুব সহজ কাজ না কাজটা অনেক এই ওয়াজ আপনাকে করতে দিলে আপনি হয়তো আমার চেয়ে তারা ভালোও পারেন বা কিছু বলতে পারবেন কিন্তু যখন বিপদে আমরা পড়ে যাব তখন আমল করতে পারলাম কিনা না সেটাই হলো বড় প্রশ্নের বিষয় আল্লাহ আমাদের সবাইকে সেরকম সবরকারি হওয়ার তৌফিক দান করো নামাজি মুসলমান পাবেন রোজাদার মুসলমান পাবেন দাঁড়িয়ালা মুসলমান পাবেন কিন্তু সবরকারী মুসলমান খুব বেশি পাবেন না হুলুস্থল বিশেষ করে বিপদ আপদে ভেঙে পড়ে অনেকে তো আল্লাহর প্রতি নিরাশ হয়ে আল্লাহর প্রতি এমন কথা বলে যে কুফুরি কালাম হয়ে যায় ইমান থেকে খারিজ হয়ে যায় মনে রাখবেন আপনার যে কোনো বিপদ যে কোনো আপনার জীবনের কষ্ট এই সবগুলো আল্লাহ তালা দেখছেন কি দেখছেন না আল্লাহ নিয়ন্ত্রণে বাইরে কি কিছু আছে আল্লাহ বাইরে কিছু আছে অতএব আল্লাহ কাছে নিজেকে সারেন্ডার করতে হবে শোপে দিতে হবে সমর্পণ করতে হবে তার সামনে নিজেকে উপস্থাপন করতে হবে বিপদে আবার হাসবেন কিভাবে আচ্ছা বিপদে আবার আল্লাহর প্রশংসা করবেন কিভাবে ধরুন আল্লাহ তালা আপনাকে একটা বিপদে ফেলেছেন বিপদে ফেলেছেন কি আপনি কোথাও যাচ্ছেন রোড অ্যাক্সিডেন্টে আপনার একটা ছেলে দুনিয়া থেকেই চলে গেল আপনারা কয়েকজন ছিলেন পরিবারের সদস্য অন্য সবাই বেঁচে আছে একজন দুনিয়া থেকে চলে গেছেন বাকি যারা এক দুজন আছেন তাদের কেউ হাত ভাঙছে কারো পা ভাঙছে কেউ হয়তো পুরো ভালো আছে কিছু হয় নাই এখন কথা হলো যে বিপদ হলে আবার আল্লাহর প্রশংসা কিভাবে করব আমার ছেলে মারা গেছে আমি বলবো আল্লাহ আপনার শকর এটা কেমনে সম্ভব এটার উত্তর হলো আপনি দেখবেন আল্লাহ রব আপনাকে যে বিপদে ফেলেছেন এই বিপদটা ইচ্ছাতে আরো অনেক বড় হতে পারত আপনার সবগুলা ছেলে শেষ হয়ে যেতে পারত আপনার আরেকটা ছেলে মারা যেতে পারত আপনি নিজে মারা যেত আপনার পরিবার বিপদে পড়তে পারতো হতে পারত কি পারতো না তো আল্লাহ রব আলামিন আপনার জন্য যেটুকু নামত রেখেছেন ওইটুকুর দিকে তাকে ইমানদার যখন আলহামদুলিল্লাহ বলবে ওই বিপদে শবরের বিনিময়ে আল্লাহ তালা তাকে নবজাতক সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ করে দিবেন জান্নাত দান করবেন ইংসা বিপদে সবর করা সহজ কাজ নয় এ বিষয়ে ওয়াজ করা সহজ আল্লাহ আমাকে সবরকারি হর তফিক দান করুন আপনাদেরকেও দান করুন আল জান্না সবরের বিনিময়টাই হলো জান্নাত আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস আজরাহুম বিগাইরি হিসাব যারা ধৈর্যশীল হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এদের বিনিময়ে আল্লাহ তাআলা কোনো যোগ বিয়োগ করে দিবেন না আল্লাহর কাছ থেকে যোগ বিয়োগ করে পেয়ে জান্নাত পাওয়া বড় কঠিন বিনা হিসাবে যদি জান্নাতে চান বিনা হিসাবে যদি আল্লাহর কাছ থেকে সওয়াব পেতে চান তাহলে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে যত কঠিন সময় আসুক পাহাড়ের মতো অটল হয়ে থেকে আপনাকে সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে মাথা গরম করে অগঠন ঘটানো যাবে না গালিগালাজ করা যাবে না নিজেকে করা যাবে না কুহুরি কালাম করা যাবে না আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করা যাবে না নিরাশ হওয়া যাবে না সবর এক করতে হবে আর সবর জমিল সবর অনেক সুন্দর জিনিস আল্লাহ আমাদের সবাইকে সে সবরের দৌলত দান করুন